আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আমরা বেশি ভালা অই গেছি, আমরার দাদু আইছইন। আমরা তো আসলে আশা ছাড়ি দিছিলাম, গত 15 তারিখ দাদু গেছইন ঢাকাত। আজকে এই মুহূর্তে এয়ারপোর্ট লামিয়া ডাইরেক্ট বাসাত না উঠিয়া ডাইরেক্ট ফ্লাইট থাকি লামিয়া কটাইর বাড়িত আইছইন। আমরা যতটুকু মন অসুস্থ আছিল, আমরা আরো ফুলফুল অই গেছি। আমরা দাদু লাগি দোয়া করবা। আমরা দাদুরে ও কারণে ইনভাইট করছি যে একজন গুণী মানুষ, সিলেটর রত্নগর্ভ, এই মানুষর দোয়া যদি আমরা পাই, তে আমরা অনেকটা আগুয়ে যাইতাম পারবো। ওই হিসাবে দাদুরে দাওয়াত করছি। বিশেষ করি আমরার সাবেক কুষ্টিয়ার ডিসি বনমালী স্যার, বর্তমান সিলেট রাকিব রাবিয়া ফাউন্ডেশনের দায়িত্বে, এবং আমার লুৎফুর স্যার, আমার হান্নান ভাই, আফতাব চৌধুরী ভাই, এই যে গুণী মানুষগুলার মূল্যবান সময় আমরারে এই ছোট ছোট ভাইয়াইন্তরে দিছইন, আমরা সারা জীবন আপনারার কথা মনো রাখমু। আপনারা আমরার লাগি দোয়া করবা, আমরাও আপনারার লাগি দোয়া করমু। আর আমরার দাদুর লাগি দোয়া করবা, তাইন আমরার লাগি দোয়া করিয়া যাইরা, আমরাও যেখানো থাকমু দোয়া করমু। বিশেষ করি প্রবাসো যারা আছইন, আপনারা যখন দেশো আইবা, আপনারা ফ্যামিলি লইয়া কটাইর বাড়িত আইবা, ফ্যামিলি জোন আমরা রাখছি, ভালা একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করমু। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।